ওয়ান, এখন প্রায় ঘড়ির কাঁটা ওই আটটার মতো বাজে। সকাল ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, উঠে বিছানা টিছানা গোছগাছ করা হয়ে গেছে, আর গোপালকে খেতে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসেছি রান্না করে নিজের পেটের ব্যবস্থা করতে, কারণ বাড়িতে তো আর মা নেই যে মাকে বলবো মা খিদে পাচ্ছে, মা তাড়াতাড়ি একটু রান্না করে দাও, তো সেই রকম তো আর কোনো উপায়ও নেই। তো সেই জন্য নিজেকে নিজের ব্যবস্থা করতে হবে। তো আজকে সেরকমভাবে খেতে কিছু ইচ্ছে করছে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। তো সেই জন্য এই যে একটা চিয়া সিড একটু ভিজোতে দিয়েছিলাম, তো এখন এটাই খাবো। খেয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করব। এই যে দেখো এখানে সমস্ত কাচাকুচি জামা কাপড় পড়ে আছে, এগুলোকে গোছানো হয়নি আমার এখনো, এগুলোকে গুছিয়ে তুলবো। তার সঙ্গে সঙ্গে ওই যে দেখো বালতিতে জামা কাপড় আছে, ওগুলো সব কাচাকুচি করতে হবে। আর আমাদের পুরুলিয়াতে এত পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে থাকা বড্ড দায়। যারা পুরুলিয়া থেকে ছোটবেলা থেকে বসবাস করছে তারাও এই গরমে থাকতে পারছে না, তাহলে ভাবো আমার কতটা কষ্ট হচ্ছে এই গরমেতে। তো তারপরও আর কি বাড়ির কাজ যেগুলো করতে তো হবেই, বাপের বাড়ি হলে বসে থাকা যায়, কিন্তু শ্বশুরবাড়িতে তো আর বসে থাকা যায় না। তো ঠিক আছে চলো এখন এটা খেয়ে নিই, নিয়ে পরে এসে তোমাদের সাথে কথা হবে।
আমার অনেক ভিডিও নিচেতেই অনেকে কমেন্ট করেছে, তোমরা ফৌজির বইরা এত ঢং করো কেন বলো তো, এত ঢং দেখলে সহ্যই হয় না, যেন তোমাদেরই বর আছে।
সে
সেই বিষয়টাই আজকে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে।
কালকে
অনেক জামা কাপড় কাচা হয়েছে, যেহেতু ভাই আর বোন ওরা চলে গেছে, আর ঘর যেহেতু দেড় মাস ধরে বন্ধ পড়েছিল, তাই একটু একটু করে সব কাজ নিজে হাতে সামালতে হচ্ছে। তো সেই সমস্ত জামা কাপড়গুলোই এখন গুছিয়ে তুলে রাখলাম।
এখন
রান্নার জোগাড় করতে চলে এসেছি। এই যে দেখছো এগুলোকে বলা হয় বর্মা শাক, অনেকেই অনেক নাম দিয়ে বলে, তবে আমরা কিন্তু বলি এটাকে বর্মা শাক। আর এই বর্মা শাকের ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বাড়ি থেকে যখন এসেছিলাম মা তখন কিছু প্যাকিং করে দিয়েছিল, নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই বার করেছি। কিছু অংশ হলুদ হয়ে গেছে, কিছু পাতা আবার ভালোও আছে, তো সেগুলো পরিষ্কার করব।
জামা কাপড় আর যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে যেটা কাজ সেটা এই যে বাসনগুলো পরিষ্কার করব। তার আগে ভাবলাম মাছটা বার করে রাখি, কারণ যেহেতু আজকে মাছ রান্না করব, তো ভাবলাম মাছটা বার করে রাখি। ফ্রিজটা খোলার সঙ্গে সঙ্গে কারেন্টটা এমনভাবেই গেল, মনে হলো ফ্রিজটা আমার খারাপ হয়ে গেছে। তো সেই জন্যই একটু ভয় লেগে গেছে। আমি হঠাৎ করে দেখলাম যে লাইট বন্ধ হয়ে গেছে খোলার পর, তো ভয় লেগে গিয়েছিল। তো দেখলাম না কারেন্ট চলে গেছে। তো এখন মাছ রান্না হবে আজকে। তো এই যে দেখো ফ্রিজের ভেতর রেখে দিয়েছিলাম, তো মাছটা এখন বাইরে বার করে রাখি। তো চলো তারপর আর কি কি রান্না করা যায় দেখি ফ্রিজটা খুলে। তো যেগুলো রান্না করতে আজকে ইচ্ছে করবে সেগুলো এখন বার করব, করে কেটে কুচিয়ে একদম রেডি করা কমপ্লিট হয়ে গেছে।
স্নান করে রাখবো।
আর এখন যাব ছাতেতে, যে সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করেছি সেগুলো দিতে যাব ছাতেতে, কারণ ঝটাপট করে সেগুলো শুকনো হয়ে গেলে আবার নামিয়ে আনতে হবে। আর এদিকে কালকে এক গাদা ডাল ছিল, সেই সমস্ত ডালে এত পরিমাণ পোকা ধরেছে, তো ভাবলাম সেই ডালগুলোকেও একটুখানি ধুয়ে রোদে দিই। তো সকালেই আমি ধুয়ে রোদে দিয়েছিলাম কালকে, তো কিন্তু শুকনো তো সেরকমভাবে হয়নি, তাই পুরোপুরি শুকনো করবার জন্য আজকে আর একবার দিয়ে তারপর ডাব্বার ভেতর ঢুকিয়ে রাখবো, তাহলে ভালো হয়ে যাবে। তো ঠিক আছে চলো এখন ছাতেতে যাই, কারণ এত পরিমাণ রোদের তাপ, সেই তাপের মধ্যে এক বিন্দুও থাকা যাচ্ছে না। তো চলো যাই। এই যে দেখো সাদা ফুল, আর সাদা ফুলগুলোতে এখন হালকা হালকা এই যে গোলাপি ছিটে ছিটে মতো রয়েছে, ক্যামেরাতে ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু বেশ সুন্দর ছিটে ছিটে মতো আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর নেব হচ্ছে বেলপাতা, বেলপাতা নিলেই হয়ে যাবে। চলো নিয়ে নিই, নিয়ে নিচে যাই, গিয়ে কথা হবে। রান্না করতে বসবো, তো তেল দিয়ে দিয়েছি কড়াই এখানে। আর এই শাকের হচ্ছে মাছের তেল পোটা দিয়ে বানাবো ঝাল, আর সঙ্গে হবে ঝিঙে আলু মাছের একটা ঝোল ঝোল মতো, মাখা মাখা ঝোল ঝোল। তো চলো এটা করে নিই। এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তো পেঁয়াজটাকে এখন একটু লাল লাল করে ভেজে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব মাছের তেল পোটা। রান্না তোড়জোড় এখনও প্রায় চলছে, পেঁয়াজ কাটা হচ্ছে, আর ওদিকে কিন্তু মাছ ভাজা করা আমার হয়ে গেছে। তো এখন শুধু ঝোলটুকুই বাকি, মানে ঝোল মানে মাখা মাখা মতো একটা সবজি বানাবো। আর কালকে ফ্রিজে ডাল সিদ্ধ করা আছে, ডালটাকে একটুখানি সাঁতলে নেব, ব্যাস দুপুরে তাহলে লাঞ্চ হয়ে যাবে। আর ওদিকে কিন্তু ভাত আমার এখনও হচ্ছে। তো আজকে কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা বানাবো, কারণ প্রচুর তো গরম, তাই গুঁড়ো লঙ্কা ইউজ না করাই ভালো। তো কাঁচা লঙ্কার তরকারি খেতে হয়তো দেখতে কেমন হয়, কিন্তু খেতে অত্যন্ত টেস্ট হয়। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরে ভাত নিয়ে বসেছি। এই যে ভাত, একটা মাছের মাথা বড়, সঙ্গে পেঁয়াজ, এখানে আছে আলু ঝিঙে মাছ দিয়ে একটা ঝোল, এখানে আছে শাক, আর আছে এখানে ডাল সিদ্ধ ভেন্ডি দিয়ে। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে আজকে। সাড়ে পাঁচটার মতো বাজে, আর ছাতে এসে একটু বসলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা বেশ ওয়েদার, বেশ ভালো লাগছে। নিচেতে তো সব সময় পাখা চালিয়ে বসে থাকা, কিন্তু বাইরে বেরোলে সুন্দর একটা হাওয়াও পাওয়া যায়, আর সঙ্গে মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। যেহেতু অনেক দিন ধরে বাপের বাড়িতে কাটিয়েছি, তাই বাপের বাড়ির প্রত্যেকটা মানুষকে মিস করছি। আর সবাই একসঙ্গে থাকলে আনন্দ তো অন্যরকমই হয়। তো এখানে আসার পর একদম একা হয়ে যাওয়াতেই সত্যি অনেক মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু এই ছাদটা এসে বসলে অনেক মনটা ভালো হয়ে যায়।
যারা বলে যে ফৌজির বউ হয়ে তোমরা এত ঢং করো কেন, তাদের কাছকে উত্তরটা দিই।
বৎসরে নব্বইটা দিন হয়তো ছুটি পায়, তার মধ্যে অর্ধেক দিন সরকার থেকে বন্ধ করে দেয় কোনো কারণবশত, আবার কোনো কারণবশত হয়তো ছুটিও পায় না। তো সেই জন্য যেই সময়টুকু বাড়িতে আসে, দশ দিন বা পনেরো দিন বা এক সপ্তাহের জন্য হয়তো বাড়িতে আসে, তো সেই দিনগুলোতে আমরা কি করব না করব, কি খাওয়াবো না করব, সেই সমস্ত কিছুগুলোই মনের ভেতর চলতে থাকে আর সেইগুলোই আমরা ক্যামেরাবন্দি করি।
বলে
আসলকে পছন্দ করে বরের জিনিসগুলো খাওয়ানো রেঁধে বেড়ে, সেটা যারা সবসময় হাজব্যান্ডের সঙ্গে থাকে সেটা তারা বুঝতে পারবে না। যারা হাজব্যান্ডের থেকে অনেক দূরে থাকে বা হাজব্যান্ড ছাড়া থাকে তারাই কিন্তু বুঝতে পারবে। আবার একটা কথা বলি, আমরা যে আলাদা থাকি বা আশি নব্বই দিনের যে ছুটিতে আসে সেটাও কিন্তু শান্তির ছুটি হয় না। এই বোধহয় ফোন এলো, এই বোধহয় ওদেরকে ছুটতে হবে, এই বোধহয় এক্ষুনি যেতে হবে, এই রকমভাবে একটা জীবনযাপন চলে। তো ভাবো তাহলে আমরা কেন আদিক্ষেতার ঢং করব না? এই শখের বয়সে করে থাকা ঢংগুলো যদি ক্যামেরাবন্দি করে রাখি আর সেই ক্যামেরাবন্দি জিনিসগুলো যদি পরবর্তীকালে আমাদের বাচ্চাদেরকে দেখাতে পারি তাহলে আমাদেরই ভালো লাগবে। যাই হোক, এখন আমি চা করে নিয়ে এসে বসেছি ল্যাপটপ দেখতে। আসলে ল্যাপটপটা অনেক দিন অন করা হয়নি, তাই ভাবলাম এখন একটু অন করে সেটাকে দেখি।
করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে শুতে যাব। তো সেই জন্য এই ঘরটাতে যেহেতু শোয়া হয় না, তো সেই জন্য এই ঘরের যে দরজা জানালাটা আছে সেটাকে হচ্ছে বন্ধ করে দেব। আর এই যেহেতু বিছানা খালি রাখতে নেই, তাই এলোমেলো একটু করে রেখে দেব, যাতে কোনো রকম খারাপ কিছু না এসে শুতে পারে। তো এখন এই যে জানালা বন্ধ করে দিচ্ছি। তবে এখন যেহেতু নটার মতো বাজে, বাইরে কিন্তু লোকজন এখনও যাতায়াত করছে, ওই দেখো। তো এখনও লোকজন যাতায়াত করছে, লোকজনের অনেক কেনাকাটি রয়েছে, তো তারা ওই শপিং মলটাতে যাতায়াত করে। আর এই ঘরটার লাইটটা বন্ধ করে জিরো জ্বেলে দিলাম। এবার এই ঘরটা, যেই হল ঘরটা রয়েছে, এই হল ঘরটাতেও বন্ধ করে দেব, কারণ হল ঘরের লাইট তো জ্বেলে দেওয়া সবসময় সম্ভব না, তাতে লাইটও অনেক পড়বে, আর তাছাড়া খারাপ লাগে অনেকক্ষণ জ্বেলে রাখলে। এবার চলে এলাম আমার হচ্ছে বেডরুমেতে। এখন বেডরুমের দরজাও বন্ধ করে দিয়েছি, তো মশারি লাগাবো আর শোবো। তো এখনও ওষুধ দুটো বাকি আছে, সেই দুটো ওষুধ এখনও খাবো, খেয়ে দিয়ে তারপর শুতে যাবো। আর এই যে জামা কাপড়গুলো ভাবলাম সন্ধেবেলা গুছাবো, তো গুছাতে আর ভালো লাগছে না বলে আমি বলি থাক, পরে আবার গোছগাছ করবো, কাল সকালবেলা করে গুছিয়ে আরামসে তুলে রাখবো। এখন আর একদম ইচ্ছে করছে না, আর হাতও দিতে ইচ্ছে করছে না। এখন যে কাজটা সেটা হচ্ছে ওই যে আমার গোপু সুন্দরীরা রয়েছে, ওদেরকে শোয়াতে হবে। তো চলো ওদেরকে শুয়ে দিই, দিয়ে তারপর আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই। সারাদিন আমি কিভাবে কাটালাম, কেমন কাটালাম, আর একা একা বাপের বাড়ি থেকে এসে আমার কেমন কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, এবং প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আসছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো।